আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশ ফুটবল নিয়ে। বাংলাদেশ ফুটবলকে শক্তিশালী করতে হলে হামজা চৌধুরী যেমন বাংলাদেশ ফুটবলে যোগ দিয়েছেন, ঠিক তেমনই অনেক দেশ বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবল আছেন, তরুণ ফুটবল, যাদের অনেক প্রতিভাবান ফুটবল আছেন, তারাও যদি এই হামজা চৌধুরীর মতো বাংলাদেশ ফুটবল দলের দিকে একটু নজর দেয় বা বাংলাদেশ ফুটবলের ফুটবলে যদি আসেন, তাহলে বাংলাদেশ ফুটবল হবে এই দক্ষিণ এশিয়ার মধ্যে একটা সবচেয়ে শক্তিশালী ফুটবল টিম। যদি আমরা খেয়াল করি, ফারহান আলী ওয়াহিদ, যিনি ফুলহাম ইউনাইটেডে খেলেন, খুব ভালো পারফরমেন্স করেছেন। এবং আরও যে একজনকে দেখি, ইউসুফ আহমেদ, বার্মিংহাম সিটি এফসিতে হয়ে খেলেন। এবং তানিল শালিক, যিনি স্টিভেনেজ এফসির হয়ে খেলেন। এবং আরও একজন আছেন জিবরান আহমেদ, ব্ল্যাকপুল এফসির হয়ে খেলেন। এবং জ্যাক ডুরান্ট, যিনি নিউক্লিয়াস ইউনাইটেডের হয়ে খেলেন। ইতিমধ্যে ইংল্যান্ডের শীর্ষ পর্যায়ের বয়সভিত্তিক ফুটবলে ইনারা ইনারা অনেক ভালো ভালো পারফরমেন্স করছেন। ইনারা যদি হামজা দেওয়ান চৌধুরীকে আইকন মেনে এবং হামজা দেওয়ান চৌধুরীকে অনুসরণ করে বাংলাদেশ ফুটবলের দিকে আগ্রহ বাড়ায় এবং বাংলাদেশ ফুটবল টিমে যদি অংশগ্রহণ করে, অবশ্যই বাংলাদেশ ফুটবল টিম হবে দক্ষিণ এশিয়ার মধ্যে একটা শক্তিশালী দল, যাকে পরাজিত করা মনে হয় একেবারেই অসম্ভব। যদি হামজার মতো এরকম বড় মানের প্লেয়ার, লেস্টার সিটির একটা প্লেয়ার যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেন, এমন বড় ধরনের প্রোফাইল আলা প্লেয়ার যদি বাংলাদেশ ফুটবল টিমে যোগ হতে পারেন, তবে এরকম বাংলাদেশ বংশোদ্ভূত ব্রিটিশ যে কয়টা তরুণ প্লেয়ার আছেন, এরকম প্লেয়াররা যদি হামজা দেওয়ানের মতন বাংলাদেশে যোগ দেয়, আমার মনে হয় বাংলাদেশ হবে একটি শক্তিশালী ফুটবল টিম। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।